আজকে আমি তোমাদের কিছু আমার শরীরের সম্বন্ধে কিছু বলতে চাই। আমার শরীরের সম্বন্ধে কোথায় কি কি আছে আজকে আমি সব কিছু তোমাদেরকে বলবো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা শুনবে, আশা করি ভালো লাগবে। তো এই ভিডিওটা তোমরা অনেক আমাকে কমেন্ট করছো, জিজ্ঞাসা করছো, তো তার জন্যই ভিডিওটা আমার করা। তো প্রথম আমি পাত থেকে শুরু করব না মাথার থেকে শুরু করব? তাহলে পাত থেকে শুরু করছি। এটা আমার পায়ের পাতা, এটা আমার নখ, আর এটা আমার নেল পালিশ, এটা আমার প্যান্ট, এটা আমার পা, আর এটা হচ্ছে হাত, এটা হচ্ছে পেট, আর এই দুটো হচ্ছে বুক, এটা হাত, এটা গলা, এটা মালা, এটা চুল, এটা কানের, এটা কান, এটা ঠোঁট, এটা দাঁত, এটা নাক, এটা নাকের ফুটো, এটা নাকের, এটা চোখ, এই কালোটা হচ্ছে কাজল, এটা চোখের পাতা, এইটা চোখের ভুরু, এটা টিপ, এটা চুল, এটা কপাল, এটা পেট। ঠিক আছে, সব কিছুই বলে দিলাম আমার কোথায় কোথায় কি কি আছে। তো তোমরা যদি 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 কোনোটা বাদ দিয়ে থাকি বলা, সেটা কিন্তু কমেন্ট বক্সে বলবে যে আমি কোনটা বলিনি, ঠিক আছে? বাইরে যা, বাইরে যা। তো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমি কোনটা কোনটা বলিনি, ঠিক আছে? তো আজকের লুকটা আমাকে নিশ্চয়ই ভালো লাগছে, তো অবশ্যই ভালো লাগবে, আরও ভালো লাগবে তোমরা যদি আমাকে সেইভাবে সাপোর্ট করো। আমি কিন্তু অনেক কিছু বলতে পারবো শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্যই, ঠিক আছে? আর কি বলবো বন্ধুরা, যা গরম পড়েছে না, একদম পা থেকে মাথা পর্যন্ত সারা শরীর জ্বলে যাচ্ছে, আর শুধু জল tap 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 করে পড়ছে, সব ভিজে যাচ্ছে। এত গরম পড়েছে বল, কি যে গরম পড়েছে না বন্ধুরা, আমি ভাল লাগে না, পুরো ভিজে যাচ্ছে, চ্যাট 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 করছে, জানো? ভাল লাগে বলো তো, ভিজে গেলে চ্যাট চ্যাট করে ভাল লাগে? ভাল লাগে না। তার জন্য সবসময় পাউডার দিতে হবে যাতে চ্যাট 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 না করে, তাই তো? তো যাই হোক, ভিডিওটা ভালো লাগবে আশা করি, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগার মতো ভিডিও করেছি। ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু পটাপট শেয়ার করবে, আর পটাপট লাইক করবে, পটাপট কমেন্ট করবে, তাহলে ভিডিওটা চট করে এরকম করে ফুস করে চলে যাবে, আবার ফুস করে চলে আসবে নিচে, তাই তো?
উফ, সত্যি কি দারুণ গরম পড়েছে। তো ড্রেসটা চেঞ্জ করব, এরপরে নাইটি পরবো। এই নাইটি নিয়েছি হাতে, জামাটা খুলবো, প্যান্টটা খুলবো, সব কিছু খুলে ফেলে দিয়ে নাইটিখানা পরবো। সব খুলে ফেলে দেবো, সব কিচ্ছু রাখবো না, ঠিক আছে? যা যা পরেছি সব খুলে ফেলে দেবো, দিয়ে এই নাইটিখানা পরবো, ঠিক আছে? সব খুলে ফেলে দেবো। তাহলে খুলে ফেলে কিরম লাগে বলো তো? সেই লাগবে, সেই মজা, সেই মজা, সেই মজা, তাই না? তোমার সাথে কথা বলছি বন্ধুরা, সত্যি বলছি, দেখো ঘেমে যাচ্ছি, দেখো এই দেখো মনে হচ্ছে তেল ঝলঝল করছে, দেখেছো? দেখেছো এরকম। তো নাও, ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা বড় করলে আবার স্কিপ করে দৌড় মারো, পুরো দেখো না, ওর জন্য bye bye, tata, good night.